যাবতীয় দুঃখ কমায় দাও হে খোদা, আমার একটু শান্তি মতো ঘুমাইতে দাও।
এইবার আর মিছা কথা কইতাম না, এইবার শিওর এটা বউ, কিন্তু আমার না, আরেকজনের।
বন্ধু, কোনো মেয়ের জন্য তোমার জীবন শেষ করো না, কারণ ওই মেয়েটি একটা ছেলে পাবে, কিন্তু তোমার মা আরেকটি ছেলে পাবে না।
এই গরমে সব গলে যাচ্ছে, কিন্তু তোমার মন গলছে না।
কষ্ট হলো মানতে হবে, কাউকে মন দিয়ে ভালোবাসলে চোখ দিয়ে তো পানি পড়বেই।
জান, তুমি আমার হয়ে থেকে যাও না, আমি সবাইকে দেখিয়ে দিব ভালোবাসাটা সুন্দর, সস্তা না।
কসম আল্লাহর, আমার মতো কেউ তোমাকে ভালোবাসবো না।